তোমার নূতন উনানে আজকে কি রান্না করছো?
এই তো।
হ্যাঁ, কি রান্না রান্না করছো?
এই তো। মুড়ি।
মুড়ি ভাজছো? তা মুড়ি ভাজার জন্য প্রথমে কি করেছো? চাল নিয়েছো?
হুম।
হুম, চাল নিয়েছো?
হুম।
এবারে কি করবে? চালটা কি করবে? চালটা কি করবে?
নাড়াবো।
ও, নাড়া দেবে একটু, নাড়িয়ে তারপরে ঢাকা দিতে হবে।
হ্যাঁ।
নাড়িয়ে তারপর ঢাকা দিতে হবে তো।
হুম।
আস্তে আস্তে ঢাকা দাও। ঢাকা দিয়েছো?
হুম।
ও, এখানে মুড়ি ভাজা হচ্ছে, একটু সময় লাগবে নাকি মিষ্টু?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে মুড়ি ভাজা হোক, দেখি কতক্ষণ সময় লাগে।
হ্যাঁ। হয়েছে।
অনেকক্ষণ তো হলো মিষ্টু। দেখো, খুলে দেখো তোমার মুড়ি হয়েছে কি। গরম গরম গরম। এ বাবা, মুড়ি তো হয়ে গেছে। হ্যাঁ, আস্তে আস্তে নামিয়ে নাও, ওইটা ওই নামাও, ওই থালাটাতে মুড়িটা নামাও। হ্যাঁ, ওই থালাটায় মুড়িটা নামাও, আস্তে আস্তে নামাও, গরম গরম গরম। নামিয়েছো? বাবা, তোমার মুড়ি ভাজা হয়ে গেল এক্ষুনি আর এক্ষুনি। খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে?
হেভি।
হেভি হয়েছে। তা আজকে তো মুড়ি ভাজা করলে, কালকে কি রান্না করবে? কালকে কি রান্না করবে?
হবে না।
হ্যাঁ, কালকে চাউমিন করবে?
হ্যাঁ।
চাউমিন করবে কালকে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কেউ।
তাহলে তুমি বসে বসে মুড়ি ভাজা করেছো, এখন মুড়িটা তুমি বসে বসে খেয়ে নাও, ঠিক আছে? খেয়ে নাও, ঠিক আছে?
হুম।